তোমরা দু একজন কমেন্ট করেছিলে আগে যে মহাদেবের বা পার্বতীর চুল, মানে ফিমেল ফিগার বা মেল ফিগারের চুল কি করে জমানো হয় তার ভিডিও দিও। তো আজকে একটা তার ছোট্ট টিউটোরিয়াল দিচ্ছি, তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। ছোট্ট ছোট্ট খড়ের লম্বা পাড়া গোদরের মতো বেঁধে নেওয়া হয়েছে। গোদর বলতে চুলটা যার উপর ধরাবো সেই রকম, আর সেটাকে কিন্তু আমরা এক মাটি দিয়ে লেপে দিচ্ছি, আর সেটা মুখের সাইজ অনুযায়ী আর কি ছোট বা বড় করে তোমাদের বাঁধতে হবে। শিব আর পার্বতীর জন্য আমরা কিন্তু দুখানা দুখানা চারখানা গোদর তৈরি করে নিয়েছি, সাপোর্ট আর কি। তো এটা আমরা এবার এই মুখের চারদিকে, মানে মুখের দুদিকে আর কি দুটো সেট করে নেব। আরো আরো নিচ থেকে, আর একটু নিচ থেকে, হ্যাঁ ওখান থেকে একটু একটু আমার হাতটা সরা, একটু দেখি জায়গাটা, একটু বাইরে বার কর মালটাকে, ওই ওই এইটার ডান দিকে বার কর, হ্যাঁ এই কর। ভালো করে তোমাদের এই সাপোর্টটাকে পেরেক দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে আর কি।
ছেড়ে লাগবে না।
সেম ভাবে আরেক দিকেরও এমনি করে একটা সাপোর্টার পেরেক দিয়ে আটকে নিতে হবে।
এটা হবে
হুম।
কাঠ পেয়ে গেছে। একটা এখানে দাও।
মাটি হিসেবে এখানে ইউজ করা হয়েছে আঠা মাটির সাথে বালি মাটি মিশিয়ে, এবং তার সাথে কিন্তু একটু পাট মিশিয়ে নিয়েছি আমরা। আর রাজা ফার্স্ট লেয়ার চাপাচ্ছে, ওকে যেহেতু একদম কি বলবো আর যতটা তৈরি করা যায় তৈরি করছি, তো জানি না কতদূর কি হবে। তো এমনি করে slangs not use in my channel, okay?
না মারা যাবে।
তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সামনের সাথে সাথে কিন্তু তোমাদের পেছন দিকটাও মাটি দিয়ে ভরাট করতে হবে, তবে ওই ভলিউম ব্যাপারটা আসবে। তারপর মাটি দিয়ে এরকম সলিড একটা ফর্ম করে তার মাঝখান দিয়ে কিন্তু তোমাদের আঙুল দিয়ে এরকম করে দাগ চালাতে হবে। এই দাঁড়াও, এর ভয়েস দেওয়া হচ্ছে, চুপচাপ ইয়ে করো। সিঁথির ধারটা টানবো, এটা যদি সিঁথি করি তো তারপর কিন্তু এরকম এরকম করে আমরা প্রথমে একটা ব্লক করে নেব, আর সেই ব্লকের দাগে দাগে আমরা এই সিঁথির মাথার চুলটা কিন্তু চালাবো।
একটা পেরেক লম্বালম্বি পুঁতে নিয়ে তার উপর কিন্তু জটার জন্য একটা ছোট্ট মাটি গোল করে রাজা ওরকম একটা জটার শেপ দিয়ে নিল।
এবার চাকু রেখে
এটা কিন্তু সবে ফার্স্ট লেয়ার চাপানো হচ্ছে, এটা একটু শক্ত হওয়ার পর কিন্তু আমরা চেয়ারি কেটে গোটা দাগগুলো এক একটা করে বার করব, মানে এক একটা করে লাইন বার করবো আর কি। ব্লকটা এটা কেটে রাখা হলো। সাইডের চুলগুলো দেখেও তোমরা বুঝতে পারলে কেমনি করে কি করা হলো, ওপরটাও দেখে কিন্তু সেম ক্যাটাগরিতে করা হলো। শুধু ওই খাঁজগুলো বার করে দিচ্ছে, বুঝলি তো, মানে গোটা সলিড করে চাপানোর পর ওই তিনখানা দেখ হচ্ছে তো, মানে সেকেন্ড লেখা হচ্ছে তো,
না।
সেকেন্ড লেখা না উঠলে কিন্তু রেকর্ডই হচ্ছে না আর কি।
এবার কিন্তু আমার এই চেয়ারি চালিয়ে পরিষ্কার করে নেওয়ার পালা। চেয়ারি চালানোর ওপরেও কিন্তু অনেক কিছু হেয়ারের ডিপেন্ড করে। তো এখানে বেসিক তোমাদের আমি যেটা দেখালাম সেটা হলো একটা খড়ের নুটির ওপর সলিড করে মাটি দিয়ে, তার উপর মাটি দিয়ে দেখো তিনখানা লেয়ার বার করা হয়েছে, মানে হেয়ারের। শিবের ক্ষেত্রেও লক্ষ্য করো, পার্বতীর ক্ষেত্রেও লক্ষ্য করো, সাইড দিয়ে সলিড মাটি কিন্তু তার মধ্যে ওপর নিচ করে তিনখানা লেয়ার রয়েছে এবং সেটা ঢেউ খেলানো অবস্থায়। দেবদেবী যেহেতু সেহেতু কোকড়া চুলেই ভাল লাগে এবং সেই জন্য কিন্তু এই টেকনিক, এটাই মেন ব্লক। আর এই ব্লকটা বার করে তোমাদের পরিষ্কার করে নিতে হবে, যেরকম আমি এখানে নিচ্ছি। ফাইনাল মেন বেসিক তো রাজা চাপিয়েই দিয়েছিল, তোমরা দেখলে। আর মেন ওকে ধরানোটাও শেখাচ্ছিলাম সেমভাবে, তো তাই করতে করতে ভিডিওটা করা। তো আশা করি ভিডিওটা দেখলে তোমরা বুঝে যাবে। আর পার্বতীর স্মৃতির ক্ষেত্রে যেহেতু ফিমেল ফিগার সেহেতু এরকম চ্যাপটাই রেখেছি। তো এই যে চেয়ারি চালাচ্ছি, এই চেয়ারির দাগগুলো কিন্তু ওই হেয়ারের ওপর কিন্তু তোমাদের এমনি করে পড়বে, ওই দেখো রোখে রোখেই পড়বে। এই দেখো চেয়ারির দাগগুলো আশা করি বুঝতে পারছো। এবং এই চেয়ারির দাগগুলো থাকার পরেও কিন্তু বসুয়া বা মোটা চেয়ারি দিয়ে জায়গায় জায়গায় তোমাদের দাগ দিয়ে নিতে হবে। একটু দেখে নিও যাতে চারদিক সমান থাকে। আলটিমেটলি ঠাকুর, এবং সেটা যত দেখতে ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তত কিন্তু মানে ফিনিশিং ভালো লাগবে দেখতে। তো চেয়ারির ওই মোটা মাথাটা দিয়ে কিন্তু আমি দেখো একটু তোলপাড় করে নিচ্ছিলাম চুলটাকে। বেসিক টেকনিক, আর তোমরা এটা করতে করতে নিজেরাই বুঝে যাবে। দেখো মাঝে মাঝে আমি একটু মোটা করে দাগ দিয়ে নিচ্ছি, আর কিচ্ছু না, ব্যাস এই এই হচ্ছে কমপ্লিট লুক। আর এটা জল ব্রাশ করলেই কিন্তু হেয়ারের কাজ কমপ্লিট হয়ে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।